হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের জন্য একটি নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে এসেছি। এটা হলো ফ্রেশ আপ। আপনারা ফ্রেশ কোম্পানির যে আটা, ময়দা, সুজি এগুলো অনেকেই খেয়ে থাকেন, চেনেন। তো এটা হলো মূলত মেঘনা কোম্পানির, মেঘনা গ্রুপ। তো এখানে 250 ml আছে। তাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, প্রয়োজনে আপনারা ফোন দিয়ে পরামর্শ বা উপদেশ যে কোনো কিছু করতে পারেন, কমপ্লেইন। আর এখানে তাদের এই লেমন ফ্লেভার, প্রাকৃতিক বলা আছে, প্রাকৃতিক লেমন ফ্লেভার, তো খেয়ে বোঝা যাবে। আর অনেক প্রোডাক্টেরই তো রিভিউ করতেছি, কার্বনেটেড বেভারেজও রিভিউ করেছি, সেগুলো আপনারা দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটার দাম 20 টাকা, একটু শিওর হয়ে নিই, 20 টাকা দিয়েই তো কিনেছি মেবি। হ্যাঁ, এটার দাম 20 টাকাই। যেখানে তারা সাদা মানে বোতলের কালারে লিখেছে, তো ওই কারণে বোঝা যাচ্ছে না। আপনার এই ফ্রিজে যেহেতু ছিল, এইটার ওয়াটারটা মুছে নিলে ভালো মতো একটু অ্যাঙ্গেল করে দিলে দেখা যায়। আর ক্যামেরায় হয়তো দেখা যাবে না এখন যেখানে লেখা। তো আপনার প্রোডাক্ট কেনার সময় মেয়াদ এবং দাম দেখে নেবেন। তো ফ্রেশ আপ লেমন ফ্লেভার সাধারণত বিরিয়ানি, পোলাও, গরুর মাংস, কাবাব ইত্যাদির উপর খেতে মজাই লাগবে, বিশেষ করে গরমের মধ্যেও। আমি এখন এটা আপনাদের খেয়ে দেখাই কেমন লাগে। 20 টাকা, অন্যান্য কোম্পানির চাইতে দামে কম। এবং বোতলের যেই ডিজাইন সুন্দর আছে, একটু শক্তপোক্ত, হ্যাঁ সব দিকে শক্ত, একদম নরম না, তো পড়ে যাওয়ার চান্স কম ছাপ লেগে। আমি এটা ওপেন করে আপনাদের খেয়ে দেখাই আসলে কেমন লাগে ফার্স্ট সিপে। এই যে আমি মাত্র ওপেন করেছি, একটা লেমন লেমন ফ্লেভার ঘ্রাণটা ছড়িয়ে পড়েছে। খুব মানে রিফ্রেশিং ঘ্রাণ, সুঘ্রাণ। আমি একটা আগে খেয়ে নেই কার্বন গ্যাস থাকতে থাকতে। বিসমিল্লাহ। আমি তো মাত্র পোলাও খেয়ে নিয়েছি, তো এবং থার্স্টিও ছিলাম, যেহেতু আমার একটু পানির ফিল্টারটার সমস্যা, পানিটা এখন নেই, একদম পরিশুদ্ধ, এই কারণে আরও তাড়াতাড়ি খাচ্ছি। তো সেক্ষেত্রে বোঝা যায় ভালোই।
এই যে দুই সিপে, মানে একদম শেষের দিকে এক দুই সিপে খেয়ে নেওয়া যায়। আমি তারপর রেখেছি যেহেতু আপনাদেরও দেখাতে হবে। এটা বাংলাদেশি প্রোডাক্ট পণ্যগুলোতে হয় কি, সবগুলোতেই দেখেছি গ্যাস কম। এটা মোজো বলেন, প্রাণ কোলা মোলা আরও যা যা ভংচং আছে, গ্যাসগুলো কম, কিন্তু এমনিতে টেস্ট ভালোই ধরা যায়। তো আপনাদের জন্য এটা রিকমেন্ডেড, যেহেতু বাংলাদেশি পণ্য, তারা হয়তো বা সেল বিক্রি হলে বেশি হলে আস্তে আস্তে তাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো করবে, তো তাদের হয়তো বা সাপোর্ট করা উচিত। আপনারা কিনে দেখতে পারেন, খেতে পারেন, ভালোই লাগবে। আল্লাহ হাফিজ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।